আসসালামু আলাইকুম সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন ভোরবেলা আমার নিজের জন্য মাছ কিনতে যাব। এটা হলাম ঢাকা দোহার নবাবগঞ্জ মৈনট ঘাট পদ্মার পাড়ে। যেহেতু আমার মোটর সাইকেল আছে সেজন্য আমার জন্য সুবিধা, এত ভোরে ওইখানে যাওয়া সম্ভব না গাড়ি দিয়ে, সেই কারণে আমরা মোটর সাইকেল দিয়ে ভোরে পাঁচটা বাজে, এখনও লাইট জ্বলতেছে, দেখতে পাচ্ছেন এখানে অন্ধকার অন্ধকার ভাব ছিল যখন আমরা চলে আসলাম। তো মাছ কেনার জন্য, যেহেতু খাবার মাছ আমার বড় ভাই আসছে সেজন্য আমার বড় ভাই সহ আমি সহ মৈনট ঘাট আজকে মাছ কিনতে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন মাছ কীরকম মাছ, এখানে বড় বড় পদ্মার অরিজিনাল যে মাছ পদ্মার পাড়ে থেকে মারার পরেই এখানেই ওঠায়। তো সেজন্য টাটকা ফ্রেশ পদ্মার ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতলা মাছ, অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়। তো যারাই মাছ কিনতে ইচ্ছুক, ঢাকা থেকে যারা আসতে চান তারা সোজা গুলিস্তান থেকে বাসে এখানে চলে আসতে পারেন মাছ কেনার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে আমার নিজের জন্য মাছ কিনতে আসছি সেজন্য দেখাইলাম সবার। কেউ যদি আশেপাশে থাকেন অবশ্যই এভাবে আসার চেষ্টা করবেন। এখানে একটু সস্তায় এবং অরিজিনাল টাটকা পদ্মার মাছ, ইলিশ, পাঙ্গাস, রুই, কাতলা সব ধরনের মাছ পাওয়া সম্ভব। সেজন্যে আমি ভোরবেলা পাঁচটা বাজে আসতে হয়। এখানে এক থেকে দেড় ঘন্টার মতো বাজারটা থাকে নিয়ে পাইকারি, তারপরে সব শেষ হয়ে যায়। তো চলুন দেখা যাক কীরকম আজকে কোন মাছ কীরকম প্রাইস ওরা বলতেছে। তো লাস্টে দেখাবো আমি কোন মাছ কিনলাম আজকে। তো দেখতেই পারবেন কত টাকা দিয়ে আমি কোন মাছটা নিলাম আজকে আমাদের খাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা দেখা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। Thank you সবাইকে।
তিনশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা।
আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার টাকা আগে দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো আগে দশ হাজার পাঁচশো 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 আগে এগারো হাজার টাকা আগে দশ হাজার পাঁচশো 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 আগে এগারো হাজার টাকা
কালার দেন না কালার। এই অবতার বাইরে এনে হলাম দশ হাজার
পাঁচশো আগে এগারো হাজার টাকা আগে দশ হাজার পাঁচশো
দশ বারো কেজি, দশ বারো কেজির মতো।
পাঁচশো পাঁচশো
না না, এত টাকা দেয়, এত বড় মাছ নেওয়া যায়? উপরে গেলে তিন থেকে চার হাজার টাকা, পাঁচ হাজার মাছ। এত টাকার মাছ ওই এই হলাম আলদিনা স্যারের মতো এত টাকার মাছ।
টাকা আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো টাকা আগে এগারো হাজার এগারো হাজার কেমন দা আগে পাঁচশো টাকা আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার
কত হয়েছে না কত কোন মামা হয়েছে?
এটা দেখেন, এই আয়
আগে পাঁচশো টাকা আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো টাকা আগে এগারো হাজার দশ হাজার পাঁচশো টাকা।
আই কত হয়েছে না এই কোন I I পাঙ্গা কত? এই সন্দা কত কইছেন কোন? এই মাছটা ধরে কত? যা করবেন পাঁচশো কম আছে।
ছোট দেখেন, বোয়াল দেখেন,
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, যা করবেন পাঁচশো কম।
আর আগে রাত টানেন মাছ টানেন
সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 সাত
এটা সাত হাজার পাঁচশো টাকা।
আর বাঙালি এটা কন
হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত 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 হাজার পাঁচশো টাকা, মনির ডাক সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো মনির ডাক, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার
বল বেশি নাই, এটা সরান দাদা।
নিয়ে দেন দেখি পরে অন্য নলা দেন, এই যেটা।
টাকা, আট হাজার, আট হাজার টাকা, সাত হাজার টাকা নাও। আয় সাত হাজার পাঁচশো, এই সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, ইলি ঘাইরা মাছ বেশি আর ইলিশ মাছ এটা
আগে পাঁচশো টাকা আগে সাত হাজার সাত হাজার আগে আগে সাত হাজার
আয় কত? আয় পাঙ্গা কত? এটা পাকা, এটা পাকা, ছোট মাছ। আয় পনেরো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় সতেরো টাকা, আয় পাঁচশো সতেরো টাকা, সতেরোশো, আয় পাঁচশো সতেরো টাকা, আয় সতেরো টাকা, আয় পাঁচশো সতেরোশো, আঠারো, আয় সতেরো টাকা, আয় পাঁচশো সতেরো, আঠারো টাকা, আয় সতেরো টাকা, আয় পাঁচশো সতেরো টাকা। এই বিমল দা সতেরো টাকা, পাঁচশো সতেরোশো টাকা। বাবা রি তাড়াতাড়ি সতেরো।
দুই কেজি।
সাতশো পঞ্চাশ
হ্যাঁ,
টাকা নামতে পাঠাই দিয়ে নামতে বাইশশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, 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 তিন টাকা, তিন হাজার, তিন টাকা, তিন হাজার, তিন টাকা, তিন হাজার, তিন টাকা, তিন টান ওই আড়াইশো
তিন হাজারের বেশি হয়ে গেছে।
গুড়া মাছ শেষ হয়েছে।
বল
ওই কতক্ষণ? ওই দুই হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ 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 টাকা।
আয় বলি।
গাইলে বাসা
হ্যাঁ ইলিশের দাম না বড়টা? বড়টা বড়টা পাঁচ হাজার। সাইজ দেখলে বোঝা যায়। হ্যাঁ, ভেঙে ধাবা ধাবি গেল। আর বন্ধুরা দেখতেই পারতেছেন, চলুন আমরা যাই, দেখতে পারবেন নদীর যত মাছ যারা মারে জেলেরা, তারা সারি সারি নৌকা বেঁধে রাখছে। সকালে ভোরবেলা তারা মাছ মেরে এখানে চলে এসেছে তো এই বাজারে মাছগুলো উঠানোর জন্য। তো এরাই সারা রাত খাটাখাটনি করে মাছটা মারে, তারপরে এই বাজারে ওঠায়। যেহেতু পদ্মা, এভাবেই তারা প্রতিনিয়ত আপনাদের আমাদের জন্য তারা মাছ মেরে থাকে, এখান থেকেই মাছ বেচা কিনে হয়। তো যারাই মাছ কিনবেন, যারা ভাবছেন ঢাকা থেকে আসবেন, তারা অবশ্যই গুলিস্তান থেকে বাসে চলে আসবেন মাছ নিতে সরাসরি ভোরবেলা। আপনারা আরও আগে আসতে হবে। তো দেখতেই পাচ্ছেন একটা মাছ নিয়ে আসতেছে, প্রায় সাত থেকে আট কেজি অথবা দশ কেজি ওজনের মতো। চলুন দেখা যাক। তো দেখলেই পারলেন বন্ধুরা, এটা দশ কেজির মতো প্রায় হয়ে যাবে, নয় দশ কেজির মতো ভেটকা মাছ। তো অনেক সুন্দর, মাত্রই তাজা এখনও লড়তেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা ভালো একটা দাম হবে, এটা প্রায় দশ হাজার টাকা প্লাস হবে আমার মনে হয়, এরকম দাম। তো দেখা যাক, দেখতেই থাকেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সারি সারি নৌকা সুন্দর করে জেলেরা কি সুন্দরভাবে এখানে মাছগুলো মেরে মেরে নিয়ে আসে, তো নিলামে ওঠায় এখানে। তো ইনশাল্লাহ যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন।
কত কত নিল? আট হাজার পাঁচশো। ঠিক আছে।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দেড়শো টাকা।
তো বন্ধুরা দেখতেই পারছেন লাস্ট মুহূর্তে আমি অনেক মাছ দেখার পরে এই মাছটা নিয়েছি। এটা প্রায় তিন কেজির মতো হবে। এটা এলাম ভেটকা মাছ, তো পদ্মার একদম সলিড ভেটকা মাছ। তো এটা আমাদের পছন্দ হয়েছে, আমাদের বাজেট অনুযায়ী আমরা এটা নিয়ে নিয়েছি। আমার ভাইয়েরও পছন্দ হয়েছে, পরে আমি এটা ডাক নিয়ে নিয়েছি। এটা প্রায় সাড়ে আঠারোশোর মতো পড়ে গেছে এখান থেকে নিয়ে আসতে। তো সাড়ে আঠারোশো টাকার মতো এটার দাম পড়ছে। তো দেখতেই পারতেছেন এটা তিন কেজি থেকে একটু কম আছে, তিন কেজির কাছাকাছি আর কি। তো আজকে আমাদের এই মাছটাই নিয়ে আসা হয়েছে। আমরা পরবর্তীতে আবার কখনো যাব পাঙ্গাস মাছ এবং বোয়াল মাছের জন্য। তো আপাতত আমরা এটাই নিয়ে আসছি আজকে আমাদের জন্য। তো দেখতেই পাচ্ছেন পদ্মার সলিড ভেটকা মাছ, পুরো তাজা। তো যাই হোক বন্ধুরা, যারাই ভিডিও দেখছেন অনেকের মন চায় যে পদ্মার তাজা ফ্রেশ মাছ খাওয়ার জন্য। তো অবশ্যই আপনারা মৈনট ঘাট, মেঘলা ঘাট, হ্যাঁ পদ্মার পাড়ে অবশ্যই আসবেন। ঢাকা থেকে আসলে ডাইরেক্ট গুলিস্তান থেকে বাস পাবেন। তো আসার পরে আপনারা মাছ নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি খাওয়ার জন্য আমি এটা নিয়ে চলে আসলাম আজকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। অবশ্যই মাছ কিনতে মৈনট ঘাট এবং মেঘলা ঘাট চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।